সবগুলো সব বেসিক মিক্সচার, এই পাশে হচ্ছে সব সিঙ্গেল পিলার কক, এগুলো শর্ট মিক্সচার, এই পাশে হচ্ছে সিং মিক্সচার।
আচ্ছা,
এগুলো প্রতিটা আপনি ইউজ করতে পারবেন, এক একটা মুভ করে মুভিং হবে, আপনি যেভাবে চান সবই মুভ হবে।
এগুলো কিচেনে ইউজ করা হয়, ঠিক না?
কিচেনে, হ্যাঁ কিচেনের জন্য এগুলো সব অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট।
জি। আচ্ছা,
এগুলো সব লাইট জ্বলবে, আপনি সেন্সর সিস্টেম, আপনি কাছে আসবেন লাইট জ্বলে উঠবে, কিন্তু লাইটটা এখন বন্ধ আছে, ঠিক আছে, সব লাইট জ্বলবে আপনি, এগুলো সব ভিতরে লাইট জ্বলবে আপনার, সব লাইটিং সিস্টেম।
লাইট জন্য। আচ্ছা,
আপনি আপনার গ্লাস ওয়াশার, এখানে আপনি চাপ দিলে পানি পড়বে, ঠিক গ্লাস ওয়াশার, সাথে লিকুইডের অপশন, এখানে আপনি চাকু রাখার অপশন, ছুরি চাকু অপশন, এখানে সিঙ্ক দেখেন, এগুলো চাপ দিলে আরো টান দিলে আরো নিচ থেকে আসবে, সবগুলো মুভিং আপনি, সাথে আপনি ঝুড়ি পাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা যারা স্যানিটারি বা ফিটিংসের পাইকারি ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। আজকে আমি চলে এসেছি স্যানিটারি বা ফিটিংসের পাইকারি শোরুমে। আমাদের সাথে আছেন শাওন ভাই। আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ।
জি আল্লাহ রাখছে ভালোই। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি? কামাল ভাই,
জি জি আল্লাহ রাখছে ভালোই। ভাই, আমাদের দর্শকদের জন্য আজকে কি কি ফিটিংস দেখাতে চাচ্ছেন?
আমার কাছে তো আপনার একটা ওয়াশরুমের যাবতীয় যত ফিটিংস লাগে সব আমার কাছে আছে আপনার এ টু জেড।
আচ্ছা আচ্ছা, জি জি। শাওন ভাই, আমরা দেখতে পাচ্ছি যে ট্যাপগুলা খুবই গর্জিয়াস প্রিমিয়াম এক ট্যাপগুলা।
জি
হ্যাঁ জি, বলেন এই ব্যাপারে কিছু।
আমাদের কাছে বিভিন্ন ধরনের, আপনি যত ধরনের কালার চান সব ধরনের কালার প্রোডাক্ট আছে আমার কাছে। আপনার শর্ট বলেন, শর্ট শর্ট মিক্সচারও আছে, লং মিক্সচারও আছে আমার কাছে। আপনি সারা বাংলাদেশে আমি হোলসেল করে থাকি আপনার। আমার কাছে আপনি সর্বনিম্ন আপনার পাঁচশো থেকে শুরু করে আমার কাছে কল আছে, আপনার পাঁচশো থেকে শুরু করে পনেরো হাজার টাকা আমার কল আছে।
আচ্ছা আচ্ছা
এই পাঁচশো দেখেন অনেক ধরনের কল আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওরিকো ব্র্যান্ডের থাইল্যান্ডের প্রোডাক্ট এগুলো, ওরিকো ব্র্যান্ড।
ওরিকো ব্র্যান্ড। আচ্ছা,
আবার আছে আমাদের সেলোরার ব্র্যান্ড।
সেলোরা ব্র্যান্ড, খুবই প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারিয়াস ট্যাপগুলো।
জি জি এগুলো সবগুলো সব বেসিক মিক্সচার।
আচ্ছা
এই পাশে হচ্ছে সব সিঙ্গেল পিলার কক, এগুলো শর্ট মিক্সচার, এই পাশে হচ্ছে সিং মিক্সচার।
আচ্ছা,
এগুলো প্রতিটা আপনি ইউজ করতে পারবেন, এক একটা মুভ করে মুভিং হবে, আপনি যেভাবে চান সবই মুভ হবে।
এগুলো কিচেনে ইউজ করা হয়, ঠিক না?
কিচেনে, হ্যাঁ কিচেনের জন্য এগুলো সব অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট।
জি। আচ্ছা, এগুলো কি স্টেনলেস স্টিলের তৈরি, ঠিক না?
জি জি স্টিল না, এগুলো সব ফুল ব্রাশের, পিতলের, পিতলের প্রোডাক্ট।
পিতলের। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি
আচ্ছা, তাও তারপর আপনার পিছনে দেখতে পাচ্ছি অনেকগুলো বেসিন।
জি
সো আমাদের দর্শকদের যদি একটু দেখাই দিতেন আর কি।
আমার কাছে বেশি অনেক মডেল আছে, যেটা আমার এখানে ডিসপ্লে করা মুশকিল হচ্ছে আপনার।
জি।
তো আমার কাছে এগুলোর ভিতরে কালার হবে, আপনি যে ধরনের কালার চান, আমাদের প্রতিটা প্রোডাক্টের কালার আছে আপনার, যেরকম কালার চান আপনি যেভাবে বলেন সেভাবে কালার করে দিব আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো সব আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, অনেক ভালো। আর এগুলো আমি হোলসেল করি আপনি সারা বাংলাদেশে।
আচ্ছা
আপনার সাত হাজার থেকে শুরু আছে, আপনি সাত হাজার টাকা বেশি, অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা বেশি।
আচ্ছা, সাত হাজার টাকা থেকে শুরু। আচ্ছা,
জি তারপরে স্টোনের ভিতরে আছে আপনার অরিজিনাল, এটা হচ্ছে আমাদের মিয়াকার ব্র্যান্ডের মিয়াকা, আমাদের প্রতিটা গায়ে সিল দেওয়া আছে মিয়াকার ব্র্যান্ডের।
মিয়াকা ব্র্যান্ডের।
জি সর্বনিম্ন আপনার বিশ হাজার থেকে শুরু, এগুলো সব স্টোন, আর্টিফিশিয়াল স্টোন।
আচ্ছা, বিশ হাজার টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, আর উপরের যে যে গ্লাসগুলো দেখা যাচ্ছে, এই গ্লাসগুলো জি, এগুলা মিররগুলা কিরকম সেট বেসিনের সাথে?
মিরর, এগুলো আপনার বেসিনের সাথে সেট। হ্যাঁ বেসিনের সাথে আপনি একবারে ফুল সেট পাচ্ছেন আপনি। আর্টিফিশিয়াল স্টোন, মার্বেল কাটলে যে ডাস্ট বের হয়, দানা দানা বের হয়, এটা দিয়ে এটা বানানো হয় আপনি।
আর্টিফিশিয়াল। জি।
এগুলো হচ্ছে লাইফ গ্যারান্টি, আপনি যতদিন বিল্ডিং আছে ততদিন থাকবে, লাইফ গ্যারান্টি দিব আপনার।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, সবগুলোই হলো আর্টিফিশিয়াল মার্বেলের।
ঠিক আছে।
আপনারা আপনারা যারা বিজনেস করতে চান তারা এই জায়গা থেকে আপনারা পাইকারি নিতে পারবেন, ঠিক আছে?
আমার কাছে আরো অনেক মডেল আছে, আমার ক্যাটালগ আছে, আমার সাথে যোগাযোগ করবেন আপনারা ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমি হোলসেল করে থাকি।
আচ্ছা আচ্ছা, জি, সারা বাংলাদেশে আপনারা হোলসেল নিতে পারবেন।
আপনার
যে জায়গায় কিছু কিচেন চুলোগুলো দেখতে পাচ্ছি, জি,
চুলা আছে আপনার থ্রি বার্নার, টু বার্নার, বিভিন্ন আপনার আমাদের দেখেন এগুলো আমাদের সব green tech company, green tech. এখানে আছে ব্ল্যাক ডেকর, বিটটা আছে। আপনি যে ধরনের প্রোডাক্ট বলেন আমার কাছে সবই আপনি দিতে পারবো। এগুলো হচ্ছে লাক্সারি বেসিন, এগুলো সব লাইট জ্বলবে আপনার, সেন্সর সিস্টেম, আপনি কাছে আসবেন লাইট জ্বলে উঠবে, কিন্তু লাইটটা এখন বন্ধ আছে, ঠিক আছে, সব লাইট জ্বলবে আপনি, এগুলো সব ভিতরে লাইট জ্বলবে আপনার, সব লাইটিং সিস্টেম আপনার, খুবই লাক্সারি প্রোডাক্ট এগুলো।
লাইট জ্বলে। আচ্ছা আচ্ছা, এগুলা কি স্টিলের তৈরি? স্টিলের।
স্টিল, হ্যাঁ স্টিল, S S S S body, জি জি জি।
আচ্ছা আচ্ছা, S S stainless steel. আচ্ছা, জি জি,
হ্যাঁ, কিছু আছে স্টিল বডি, কিছু আছে ফাইবার বডি, দুইটাই আপনার।
আচ্ছা,
এগুলো আপনি পানিতে যদি সারাদিন চুবিয়ে রাখেন কিচ্ছু হবে না, যেরকম আছে এরকমই থাকবে, কিচ্ছু হবে রিটার্ন আমি নতুন ব্যাক করে আমার টাকা দিয়ে নিয়ে আসবো আপনার।
কিচ্ছু হবে না। আচ্ছা আচ্ছা, শাওন ভাই স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে তো যোগাযোগ করতে পারবে।
জি জি অবশ্যই আমার নাম্বার থাকবে, আপনি সবাই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা এটা কি বেসিন? বেসিন মনে হচ্ছে না?
এগুলো সিঙ্ক, রান্নাঘরের সিঙ্ক আপনার, এগুলো আপনি দেখেন এটা সাইজ হচ্ছে আপনি বিশ চল্লিশ, এটার ভিতরে বিশ আটচল্লিশও হবে, ঠিক আছে, সাইজ হবে, আপনি যে কোনো সাইজ চাইলে সাইজ দেওয়া যাবে।
সিং সিং। আচ্ছা
এটা হচ্ছে আপনার গ্লাস ওয়াশার, এখানে আপনি চাপ দিলে পানি পড়বে, ঠিক, গ্লাস ওয়াশার, সাথে লিকুইডের অপশন, এখানে আপনার চাকু রাখার অপশন, ছুরি চাকু অপশন, এখানে সিঙ্ক দেখেন, এগুলো চাপ দিলে আরো টান দিলে আরো নিচ থেকে আসবে, সবগুলো মুভিং আপনি, সাথে আপনি ঝুড়ি পাচ্ছেন।
আচ্ছা,
এসএস কালার ভিতরে আপনি দেখেন আমাদের এখানে কালো হবে, এসএস হবে, গোল্ডেন কালার হবে, আপনি যে ধরনের কালার চান আমার সব কালার আমার কাছে আছে আপনার, এবং সাইজ হবে, সবগুলো সাইজ হবে আপনার।
এগুলো এগুলো কি শাওয়ারের জন্য না? শাওয়ারের জন্য।
জি, এগুলো হচ্ছে আপনার শাওয়ার মিক্সচার, এটা হচ্ছে আপনার ওরিকো ব্র্যান্ডের থাইল্যান্ডের প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার বাংলাদেশি লোকাল।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনি যত ধরনের কালার বলেন সব কালার আমার কাছে আছে।
আচ্ছা, জি
আপনি এন্টিক কালার বলেন, রোজ গোল্ড কালার বলেন, গানমেটাল কালার বলেন, ব্ল্যাক কালার বলেন, এখানে আপনার ওয়াল মিক্সচার আছে, যত ধরনের ওয়াল মিক্সচার আছে, বাথ মিক্সচার বলেন, মোটামুটি আমার কাছে সব কালেকশন আছে আপনার।
জি জি, এগুলা এগুলা কিরকম প্রাইস রেঞ্জ থেকে শুরু হয়?
সর্বনিম্ন আপনি চার হাজার থেকে শুরু, চার হাজার থেকে শাওয়ার মিক্সচার আমার কাছে আছে আপনার মূলত।
চার হাজার থেকে শুরু। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আপনার ওই এটা শাওয়ার, এটা shower shower panel.
shower panel, জি,
যে শাওয়ার প্যানেলের এগুলো কিরকম দাম থেকে শুরু হয়?
এগুলো আপনার সর্বনিম্ন আমার কাছে চোদ্দ হাজার থেকে শুরু, আপনার চোদ্দ হাজার থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের আছে আপনার।
আচ্ছা, জি জি,
ইনশাল্লাহ আশা রাখি আপনারা যারা আসবেন আমার সাথে যোগাযোগ করে আমি সবচেয়ে আপনাকে কম রেটে ডিসকাউন্ট দিব আপনাকে।
ইনশাল্লাহ। আপনার পিছনে হুড দেখতে পাচ্ছি অনেকগুলো, এগুলো কি কি ব্র্যান্ডের হুড?
আমাদের ব্র্যান্ড আছে আপনার ব্ল্যাক ডেকর, বিগটা, ঠিক আছে, সাইজ হবে এগুলোর ভিতরে প্রত্যেকটা সাইজ হবে আপনার।
আচ্ছা আচ্ছা, সাইজ হবে।
এটা যেমন ছত্রিশ ইঞ্চি, এটার ভিতরে তিরিশ ইঞ্চি হবে। আবার এগুলো আছে আপনার দেখেন ব্ল্যাক ডেকর, বিগটা, গ্রিন টেক, ঠিক আছে।
জি
এখানে প্রত্যেকটার ভিতরে অনেকগুলো মডেল আছে, আরো মডেল আমার কাছে আছে, এখানে ডিসপ্লে করার মতো অপশন নাই, এই যে সব ক্যাটালগ দেখে আপনাকে আমি দিতে পারবো
শাওন ভাই, কেউ যদি পঞ্চাশ পিস মাল অর্ডার করে তার বিজনেসের জন্য আপনি কি দিতে পারবেন?
অবশ্যই ইনশাল্লাহ। আপনি যত প্রকার মাল চান, আপনি যত কোয়ান্টিটি বলেন আমি সব দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আমার দোকান এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের বরাবর উল্টা পাশে। আমার নাম্বার দেওয়া থাকবে এখানে, আমার সাথে যোগাযোগ করবেন। আশা রাখি ইনশাল্লাহ আমি আপনাদেরকে সর্বোচ্চ যেটা ডিসকাউন্ট রেট সেটাই ধরবো। এবং আমার হোলসেল সারা বাংলাদেশে আমার মাল মালের রিস্ক আমার, ফাটা ভাঙ্গা যত ধরনের রিস্ক আছে ফুল ফুল রিস্ক আমার থাকবে, ঠিক আছে।
আচ্ছা।
আপনারা অন্তত একবার আমার দোকানটা ভিজিট করে দেখেন, দেখেন আমার প্রোডাক্টগুলো দেখেন, পরে আপনারা মনে করবেন যে না ঠিক আছে, প্রোডাক্টগুলো আমার ঠিক আছে।